এই কথার উপরে যদি কেউ প্রশ্ন উঠায়, তারও ঈমান থাকবে। মোহতারাম হাজিরিন, এই কথাটা আপনাদের সামনে আজকে খাতমে নবুয়তের বিষয়, শানে রিসালাত সম্মেলনের ভিতরে এসে আমাকে আজকে কথা বলতে হচ্ছে এই জন্য, আমাদের এই বাংলাদেশ আজকে 54 বছর হয়ে গেছে স্বাধীনতার। এই স্বাধীনতার 54 বছর বয়সের ভিতরে আহমদিয়া মুসলিম জামাত নামে একটা কাফের গোষ্ঠী আমাদের বাংলাদেশে আছে না নাই? এদের কাগজপত্রে নাম হলো আহমদিয়া মুসলিম জামাত, সহজ পরিচয় হলো তারা কাদিয়ানি। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, গোলাম আহমদ কাদিয়ানি এবং তার অনুসারীরা মুসলমান না কাফের? আওয়াজ দিয়া বলেন, মুসলমান না কাফের? গোলাম আহমদ কাদিয়ানি মুসলমান না কাফের? এই কথা যদি আপনারা বলেন আর না বলেন, তারপরও কাফের, কথা ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, আজকে 54 বছর যাবৎ বাংলাদেশে খতমে নবুয়তের নামে বহু সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে। সবগুলো সংগঠন দাবি করতেছে কাদিয়ানীদেরকে অমুসলমান সরকারিভাবে ঘোষণা করতে হবে। আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সরকার যদি তাদেরকে অমুসলিম কাফের ঘোষণা করে, তাইলেই কি কাফের হবে, না ঘোষণা না করলেও কাফের হবে? চায় সরকার ঘোষণা করুক অথবা না করুক, কাদিয়ানীরা মুসলমান না কাফের? আওয়াজ দিয়ে বলেন, মুসলমান না কাফের? এই কথা শত সিদ্ধ কথা। যারা কাদিয়ানীদেরকে, আহমদিয়া মুসলিম জামাতকে কাফের বলে না, তারাও কাফের। কারণ আমরা তাইলে আজকে কেন দাবি জানাচ্ছি এদেরকে সরকারিভাবে সংসদে আইন করতে হবে কাফের বলে? এরা যেন সাধারণ মুসলমানের চোখে ধোঁকা দিতে না পারে। ওদের সাথে একজন মুসলমানের মেয়ের বিয়ে যেমন একজন হিন্দু ছেলের সাথে যায় না, একজন মুসলমানের ছেলের বিয়ে যেমন একজন ইহুদি মেয়ের সাথে যায় না, একজন মুসলমান ছেলের বিয়ে যেমন একজন খ্রিস্টান ছেলের সাথে যায় না, যায় না, হারাম, বিয়ে বৈধ হয় না। তদ্রূপ একটা কাদিয়ানি ছেলের সাথে ইমানদার মুসলমানের মেয়ের বিয়ে বৈধ হয় না, হয় না, হয় না। কথা ঠিক?
আজকে আমাদের বাংলাদেশে কাদিয়ানীরা সরকারিভাবে স্বীকৃত নন মুসলিম না হওয়ার কারণে ওরা মুহাম্মদ নামে পাসপোর্ট বানায় আর বাইতুল্লাহ যায়, মদিনাতুল মুনাওয়ারাতে যায়। আমি গত বৃহস্পতিবার মদিনাতুল মুনাওয়ারা, মক্কাতুল মুকাররমা সফর করে এসেছি। বাইতুল্লাহিল হারামের পাশে দেখেছি চিহ্নিত কিছু কাদিয়ানি মার্কার টুপি আছে। আমাদের দেশের আহমদিয়া মুসলিম জামাতের নেতৃবৃন্দ এবং তাদের যারা আলেম দাবিদার, তারা ওই সমস্ত টুপি পরে, ওই সমস্ত টুপি পরে আমি মদিনা শরীফে তাদেরকে দেখেছি। ওই সমস্ত টুপি পরিহিত অবস্থায় মক্কাতুল মুকাররমায় দেখেছি। আমার কলিজায় আগুন লেগেছে, কেন আমাদের বাংলাদেশে এদেরকে স্বীকৃত মুসলমান বানানো হয় নাই? তাইলেই তো এরা আজকে মক্কায় যেতে পারতো না, মদিনায় যেতে পারতো না। নবীর রওজার ছুরি মারে, নবীর কলিজায় ছুরি মারে, আবার নবীর রওজায় হাজির হয়। সেটা কোন ইমানদার মুসলমান বরদাস্ত করতে পারে না, পারে না, পারে না। আমার প্রাণের ভাইরা, আমাদের দেশের সরকার বারবার আমাদেরকে ধোঁকা দিয়েছে চুকে, বলে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা দিলে ইংল্যান্ড নাখুশ হয়ে যাবে, আমেরিকা নাখুশ হয়ে যাবে। আমাদের ওলামায়ে কেরামের পক্ষ থেকে বলা হয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে শুয়ে আছেন, কাদিয়ানীদেরকে যদি অমুসলমান ঘোষণা করা হয়, সংসদে যদি আইন পাশ করা হয়, সরকারিভাবে যদি স্বীকৃতি দেওয়া হয়, কাদিয়ানীরাও মুসলমান, নবী মদিনাওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ খুশি হবেন না বেজার হবেন? আর জোরে বলেন, খুশি হবেন না বেজার হবেন? এই জন্য ইসলামী সংগ্রাম পরিষদের শানে রিসালাত সম্মেলন থেকে আমরা আওয়াজ উঠাইতে চাই, এই দেশে আহমদিয়া মুসলিম জামাত নামে কাদিয়ানি যেই গ্রুপ আছে তাদেরকে অবশ্যই অবশ্যই প্রজ্ঞাপন জারি করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে অবশ্যই অবশ্যই অমুসলিম ঘোষণা করতে হবে। এই দাবির সাথে কারা কারা একমত আছেন?
আল্লাহ পাক কবুল করুন, সকলে বলি আমিন। মুহতারাম হাজরিন, বিষয়টা স্পষ্ট। 5ই আগস্ট যখন বিগত ফ্যাসিস্ট সরকারের পতন হলো, 6, 7, 8, 3 দিন দেশে কোনো সরকার ছিল না। 8 তারিখ বিকালবেলা আসলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এসেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ব্রিফিং করলেন। তার ব্রিফিংয়ের দ্বারা প্রমাণ হয়ে গেছে কাদিয়ানিরা নন মুসলিম। আপনারা যারা শুনেছেন বক্তব্য অবশ্যই জানা আছে। সাংবাদিকরা প্রশ্ন করেছিল, এই দেশের সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যাপারে আপনি কি ভূমিকা নেবেন? ডক্টর মোহাম্মদ ইউনূস তখনও তিনি ক্ষমতা নেন নাই, বিমানবন্দরে ব্রিফিং করে বলেছেন, এই দেশে অনেক সংখ্যালঘু আছে, ইহুদি আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, আহমদিয়ারাও আছে। তাহলে হিন্দুদের সাথে আহমদিয়াদেরকে তিনি সংযুক্ত করেছেন, ইহুদিদের সাথে আহমদিয়াদেরকে তিনি সংযুক্ত করেছেন, খ্রিস্টানদের সাথে আহমদিয়াদেরকে সংযুক্ত করেছেন। তিনিও জানেন আহমদিয়ারা মুসলমান নয়, কাদিয়ানিরা মুসলমান নয়, আহমদিয়া মুসলিম জামাতের লোকেরা এরা মুসলমান নয়। তিনি জানেন, জানেন যদি নবীর সুপারিশ যদি হাসরের ময়দানে পেতে হয়, ডক্টর ইউনূস সাহেব আপনাকে বলবো, আপনার উপদেষ্টা পরিষদকে বলবো, অতি শীঘ্র প্রজ্ঞাপন জারি করে হাসরের ময়দানে সুপারিশের ব্যবস্থা করো। মোহতারাম হাজরিন, এই ব্যাপারে ওলামায়ে কেরামরা বহুত আলোচনা করেছেন, ভবিষ্যতেও করবেন। যেই দাওয়াতটুকু আমি আপনাদের সামনে রাখতে চাই, সেই দাওয়াতের বিষয়বস্তু হলো আগামী 15ই নভেম্বর। কত? একটু মেহেরবানি করে জবান খুলুন, কত? আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন হচ্ছে ঢাকার সোহরাওয়ার্দী ময়দানে। সেখানে পাকিস্তান থেকে তাকি উসমানী সাহেবের দাওয়াতের প্রোগ্রাম চলছে। জমিয়তের সদর মাওলানা ফজলুর রহমান দাওয়াত কবুল করেছেন। দারুল উলুম দেওবন্দের সদরুল মুদাররিসিনের দাওয়াতের চেষ্টা চলছে। ভারত থেকে ওলামায়ে কেরামরা আসবেন, পাকিস্তান থেকে ওলামায়ে কেরামরা আসবেন, সৌদি আরব থেকে ইমামে কাবা আসার জন্য জোর প্রচেষ্টা চলতেছে। আমি আজকের ইসলামী সংগ্রাম পরিষদে শান রিসালাত সম্মেলনে ঢাকার প্রতিনিধি হিসাবে আপনাদের কাছে করজোর দাওয়াত দিয়ে যাই, অবশ্যই আপনারা আপনাদের সাথী সঙ্গীকে নিয়ে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনে অংশগ্রহণ করতে ইচ্ছা পোষণ করবেন তো ইনশাআল্লাহ?
আল্লাহ পাক তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, 1993 সালে ঢাকার রাজপথ মানিক মিয়া এভিনিউতে মরহুম খতিব উবাইদুল হক রহমতুল্লাহি আলাইহির তত্ত্বাবধানে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন হয়েছিল। মোহতারাম হাজরিন, আমাদের শেখ, আমাদের উস্তাদ, আমাদের পীর ও মুর্শিদ শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি জীবনের শেষ তামান্নাটা ছিল দুইটা। একটা হলো কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি আদায় করা, এটা তিনি তার জীবদ্দশায় আদায় করে গেছেন। আরেকটা তামান্না, শেষ তামান্নাটা ছিল কাদিয়ানীদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা করা। আল্লাহ পাক তাকে হায়াত দেন নাই, তিনি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করে যেতে পারেন নাই, এর পূর্বেই আল্লাহ পাক তাকে দুনিয়াতে নিয়ে গেছেন। তবে 2020 সালে নারায়ণগঞ্জে ঐতিহাসিক সমাবেশ হয়েছিল, অভূতপূর্ব সাড়া পড়েছিল। আরেকটা অভূতপূর্ব সাড়া ইনশাআল্লাহ আগামী 15ই নভেম্বর আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন সোহরাওয়ার্দী ময়দানে হবে। এইখান থেকে টার্নিং পয়েন্ট হবে, কাদিয়ানীদেরকে অমুসলমান ঘোষণা করা হবে না হবে না? আরো জোরে বলেন, আমরা চাই না, চাই না? আর একটু জোরে বলেন, চাই না, চাই না? এতদিন আমরা ঘাম দিয়েছি, বুকের কথা দিয়েছি, শক্তি উজাড় করে বক্তব্য দিয়েছি। মুসলমান যদি প্রয়োজন হয়, 15ই নভেম্বরের পরে যদি কর্মসূচি ঘোষণা আসে, খতমে নবুয়তের দাবিতে, কাদিয়ানীদেরকে মুসলমান ঘোষণা করার দাবিতে শুধু ঘাম নয়, রক্তের